নিজাম ফরাজি নিজাম ফরাজি কিছুদিন ধরে আমার ডিস্টার্ব করতে আছে।
হ্যাঁ,
আমার বাপের বাড়ির পাশে অগবাড়ি, দীর্ঘ কয়েকদিন ধরেই আমার ডিস্টার্ব করতে আছে।
কি জন্য করে?
আমার নাকি ওর কাছে কোনো ভিডিও আছে, ওই ভিডিও দিয়ে আমার ব্ল্যাকমেল করে। আমার স্বামীর কাছে দিব এরকম কথা কয়ে আমার ব্ল্যাকমেল করে। আমার বাচ্চারা মারবো, আমারে মারবো এরকম কথা কয়ে আমার ব্ল্যাকমেল করে। ও কইতাছে আমি আমার স্বামীর থেকে আমি ওরে বিয়ে করতাম, বিয়ে না করলে ওর কাছে আমি ওরে আমার টাকা দিতাম, ওরে আমি জিনিস দেওয়ার পরও আমার ডিস্টার্ব করতেছে। বাড়িতে আইসা বন্দার ভিতরে মরিচের গুঁড়া দেওয়া যায়, চুলা ভাঙ্গে থুয়ে যায়, ঘরের সামনে বাথরুম করে থুয়ে যায়। আমার স্বামীর কাছে আমার বাজে প্রস্তাব দিতে বাজে কথা কইতে আছে, এটি কয়ে নিয়ে আমার স্বামী আমারে ঘর থেকে বাড়ি করে দেয়, দিয়ে মিলামেশা করার চেষ্টা করতে আছে। এর ভিতরে আইসা আমার ঘরের সামনে বাথরুম করে থুয়ে যায়, তারপর বন্দির ভিতরে মরিচের গুঁড়া দিয়ে থুয়ে যায়, আমার চুলা ভাঙ্গে থুয়ে যায়। যায় আবারও আমার বলে যে আমি তোর এরকম করে থুয়েছি। আমার বাচ্চারে মারার হুমকি দেয় বারবার, খালি আমার বাচ্চারে মারার হুমকি দিতে আছে।
আপনার নাম্বার পাইলো কিভাবে?
আমার মোবাইল বন্ধ থাকার কারণে ও আমার বাড়িতে এসে অত্যাচার করে। আমার ধরছি, থানায় দিছি, আমি বিচার পাইনি। এখন আবার দইরা আমার সংসার ভাঙার চেষ্টা করতে আছে। সে আমার এই স্বামীর ভাত খাইতে দিব না, আমার পথে পথে ফিরাইবো এরকম কথা কইতাছে আমারে। আমি ওর নামাজ পড়তে লইছি এই অবস্থায় আমারে নামাজ পড়তে লইছি এই অবস্থায় আমারে জ্বরে ধরে আমারে কুপ্রস্তাব দিছে।
এর আগে আমরা কইতে পারি না।
আপনার এই বিষয়ে কি চাচ্ছেন?
আমরা এই বিষয়ে অসুস্থ বিচার চাচ্ছি।
বউ যে
বাগনার বউ? আচ্ছা, এই লাইলির সাথে কি হয়েছিল সেদিন রাত্রে?
সেদিন রাত্রে লাইলির সাথে আমি হেগো গতন নামাজ পড়িয়ে বাড়িয়ে গেছি। এমন কালে শুন আমার বাড়ি এই পার্শ্ববর্তী এই অন আমি দীর্ঘদিন আমি আমার বোনের সাথে নামাজ পড়ি।
আপনার বাড়ি কোথায়? ও পার্শ্ববর্তী। হ্যাঁ হ্যাঁ
এই অন আমি বলি ওর কিরে হবে আইলাম হেবে কেন শিক্ষার বাক্কার শুনতেছি।
হ্যাঁ,
এই এখন দেখি এই বড় ব্যাগ হয়েছে, তো আমি আইসি আয়া দেই এই নিজামকে দরিয়া এখানে আটকে রাখছে। রাখার সাথে এই নিজামে রে পুলিশে নিছে, পুলিশে আইয়া পুলিশে লিড নিয়ে গেছে। আর পুলিশ প্রশাসনের কাছে আমরা উপযুক্ত বিচারটা চাই।
কি হয় আপনার মেয়ে?
লাইলি আমার মেয়ে
কি হয়েছিল বলেন তো?
গেছে সোমবারে রাত্রে, সে আয়া আমার মেয়ের জ্বরে ধরছে, জ্বরে ধরে সে শিক্ষার প্রকার দিয়ে তার শাশুড়ি তার জালেরা আসিয়া তাকে সারে দশে দশে ধরার পরে সে বাঁধছে, বাঁধার পরে পুলিশেরও খবর।
যে
সোমবার রাত্রে যেটা করছে সে বিষয়ে আপনি জানেন কিনা?
সাপ আমি জানি, আমরা ওই ধরে নমাজ পড়ে, ওই ধরে খুব কে যে নমাজ পড়ে।
হুম,
এই টাইম ওই শিকড় দিয়ে উঠছে, মাগো মাগো আমার জানি কে ধরছে, এটা কোয়ানে লগে শিকড় দিয়া গিয়ে টিনগুলি ব্যাক করছেন, সিটি করে এনে পড়ছে। এই যাবে চারিধারের মানুষ সব আইয়া তারপরে তারে অনেক জোরাজোরি করে ধরিয়া বাদ দিয়া কেন লেখিছে পুলিশের থানাত খবর কিছু পুলিশে আইছে, আয়া আমার ঘরেই রাগ করে এইভাবে থুইতারে, এভাবে রক্ত করে এইভাবে থুইতারে, এইভাবে থুইতারে
আর আপনি ওটা কি পুলিশ নিয়ে কি করছে, বিচার করছে?
না যা।
বোন।
কি হয়েছিল বলেন তো?
যে আরো কয়েকবার এরকম ঘটনা ঘটছে, তাকে মানে খারাপ প্রস্তাব দেয়, প্রস্তাবে রাজি না হলে সে মানে বিভিন্ন দুর্ঘটনা ঘটায় রাখা যায়। এ নিয়ে আরো দুই একবার ধরা হয়েছে তাকে, মারধর করছে। আমরা থানায় খবর দিছি, পুলিশ গেছে, পুলিশ এসে নিয়ে গেছে। আমরা কোনো সময় বিচার পাই নাই। এখন হচ্ছে আমি চেয়ারম্যানের কাছে নিজে গেছি যে আপনার ভাতিজা এরকম এরকম ঘটনা ঘটাইছে, এখন আপনি কি করেন? সে বলতে বলতেছে যে আপনারা ধরেন, ধইরা আমাকে খবর দেন। তারপর আমরা সোমবারের রাত্রে তাকে ধরছি, ধরার পরে থানায় খবর দিছি, পুলিশ আসছে, তাকে নিয়ে গেছে। কিন্তু যেহেতু সে এরকম বিভিন্ন ঘটনা আগেও ঘটাইছে, এখন আমরা এটা সুস্থ বিচার চাই। আরো দু একবার ধরছি আমরা তাকে, আমরা কখনো বিচার পাই নাই। আমরা এটার সুস্থ বিচার চাই। যে।
তাকে এই ধর্ষণের চেষ্টাকারী নিজাম ফরাজিকে আইনের আওতায় আনার জন্য আইন প্রশাসনের সুদৃষ্টি কামনা করে তারা আজকে এই ভুক্তভোগীরা অভিযোগ দিয়েছেন সংবাদদাতাদের বরাবর। আমরা আমরা জানি দেশের রাষ্ট্রীয় আইন নারী নির্যাতনের, নারী ধর্ষণের একমাত্র আইন হচ্ছে তার মৃত্যু সাজা। আর সে আইনের তোয়াক্কা, আইনকে তোয়াক্কা না করেই এই সমস্ত ধর্ষণকারীরা ধর্ষণের চেষ্টা করে যাচ্ছে, অপহরণ করার চেষ্টা করছে। এদেরকে আইনের আওতায় আনা একান্ত জরুরি আবশ্যক বলে আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করছি।
আমরা তার সুস্থ বিচার চাই, আমরা তার সুস্থ বিচার চাই।